গ্রামীণ পদ্ধতিতে রেস্টুরেন্ট বা হোটেলের মতো কালা ভুনা রেসিপি, গরুর গোশের কালা ভুনা কিভাবে রান্না করতে হয় বাড়িতে থাকা উপকরণ দিয়ে, সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আরও অনেক টিপসও সাথে শেয়ার করব। সব কিছু জানতে কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
এই যে এখানে রান্না করার জন্য আমি 2 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর দোকান থেকে যেভাবে কেটে দিয়েছে সেইভাবেই নিয়েছি, কারণ গরুর কালা ভুনা রান্না করার জন্য গোশগুলা কিন্তু একটু বড় সাইজ করে রাখতে হয়, তাই আমি এখানে বড় সাইজ করে রেখেছি। আর এখানে আমি পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে নিয়েছি, যাতে গোশগুলো খুব ভালোভাবে আমি মশলার সাথে মাখিয়ে নিতে পারি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো 2 চামচ লবণ, 2 চামচ শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়োটা অনেক বেশি ব্যবহার করা যাবে না, তাহলে রান্না করার সময় কিন্তু এটা নিচে থেকে লেগে যেতে পারে। আর এখন আমি এগুলো খুব ভালোভাবে একটি চামচের সাহায্যে এখন আমি খুব ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এখানে মাখিয়ে নিতে হবে। আর এটা আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর 10 মিনিট পর কিন্তু আমি মাংসটা চুলায় দিয়ে দিয়েছি। আমি এখানে চুলার জালটা ধরিয়ে মাংসটা আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি রান্না করার জন্য পরিমাণ মতো আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। আর এখন আমি খুব ভালোভাবে এখানে গোশটা নাড়াচাড়া করে নিচ্ছি। জাল দিতে দিতে কিন্তু গোশ থেকে পানি ছেড়ে দিয়েছে। আর এই ছেড়ে দেওয়া পানিতেই কিন্তু মাংসটা আগে জাল করে নিতে হবে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি জাল করে নিব। আর এর ভিতরে আমি এখন পরিমাণ মতো জিরা, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব প্রকার মশলা বেটে দিয়ে দিচ্ছি। আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার মাংস থেকে বের হওয়া পানিটা অনেকটা কমে গেছে। তো এখানে আমি সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পর এই পানিটাও কিন্তু ফুটতে আরম্ভ করেছে। আর এখন আমি এখানে আধা বাটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি। এই মাংসটার জন্য কিন্তু আধা বাটা পেঁয়াজ রসুনই ব্যবহার করতে হবে, তাহলে এটা কিন্তু একটু মশলা মশলা ভাব থাকবে। রেস্টুরেন্ট এবং হোটেলে কিন্তু কালা ভুনাটা এভাবেই রান্না করা হয়।
এখন আমি এটা আরও একবার নাড়াচাড়া করে দিব এবং তারপরে ঝোলটা না শুকানো পর্যন্ত কিন্তু এখানে জাল করতে থাকবো। গোশটা যাতে সিদ্ধ হয় সে পর্যন্ত আমি একটু জাল করে নিব। এখানে কারোর 20-30 মিনিট বা গোশ হিসেবে কিন্তু সময়টা একটু বেশি বা কমও লাগতে পারে।
এখানে আমি 10 মিনিট যাবৎ খুব ভালোভাবে কিন্তু গোশটা কষিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমি খুবই সামান্য, খুবই অল্প পরিমাণে খাওয়ার সোডা, পেঁয়াজ ও আলুর চপ বা কেক বানাতে যে বেকিং সোডাটা ইউজ করি সেটাই কিন্তু এখানে ইউজ করতে হবে। এটা কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানে গিয়ে বললে আপনাদেরকে দিয়ে দেবে। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে সোডাটা ইউজ করতে হবে। আমি 10 মিনিট মাংসটা কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে খাবার সোডাটা দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে কিন্তু আমি আরও 10-15 মিনিট মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিব। আর কালো ভুনাটা কিন্তু গোশটা কষানোর কাছে এই রান্নাটা সুন্দর হয়। কষানোর সময় কিন্তু মাংসটা একদমই লো হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। একদম লো হিটে রেখে আপনারা রান্নাটা করে নেবেন। মাংসটা কষানো যত বেশি সুন্দর হবে রান্নাটাও কিন্তু তত বেশি মজাদার হবে। আর এটা শুধু গোশত রান্নার ক্ষেত্রে না, প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে আপনি যদি সুন্দরভাবে মশলা ঠিকঠাক দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করতে পারেন তাহলেই কিন্তু রান্নাটা অনেক বেশি সুন্দর হয়। তো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে এখানে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ যাবত এখানে কষিয়ে নিতে হবে ততক্ষণ কিন্তু অনবরত এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে পুড়ে যেতে পারে। তাই আপনারা এখানে অনবরত একটু নাড়াচাড়া করার চেষ্টা করবেন। আর আমি কিন্তু প্রথমেই লবণ, ঝাল এগুলো দিয়ে নিয়েছিলাম। কেন দিয়েছিলাম? যাতে আমার মাংসের ভিতরে সমস্ত মশলা এবং ঝাল লবণ খুব সুন্দরভাবে সমানভাবে ঢুকে যায়, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। আর এটা কিন্তু হোটেলেও করে থাকে, আর আপনারাও কিন্তু এটা করবেন, তাহলে দেখবেন গোশের ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে মশলা এবং লবণ ঝালটা ঢুকেছে। অনেকের দেখা যায় যে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু মাংসের ভিতরে কিন্তু ঝাল লবণটা ঠিকভাবে ঢুকে না বা মাংসটা সিদ্ধ হয় না। এখানে যদি আপনারা এই যে খাবার সোডাটা ইউজ করেন তাহলে কিন্তু মাংসটা যত শক্ত হোক না কেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি এখানে সিদ্ধ হয়ে যাবে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে। আর প্রথমে লবণ ঝালটা ইউজ করার কারণে কিন্তু মাংসের ভিতরেও লবণ ঝালটা খুব সমানভাবে ঢুকে যাবে। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন বা আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। আর ভিডিওটি যারা দেখতে দেখতে এতদূর পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনাদের ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু এখন বাজারে অনেক পরিমাণে নতুন আলু উঠে গিয়েছে। আমি কিন্তু গোশের সাথে আলু খেতে খুবই পছন্দ করি, আমি আলু ছাড়া একদমই খেতে পারি না। এজন্য কিন্তু আমি এখানে একদম আস্ত আস্ত আলু দিয়ে দিয়েছি, একটু ছোট সাইজের আলু, যেগুলো কিন্তু আমি কাটিনি, একদম আস্ত আস্ত দিয়ে দিয়েছি, যাতে করে কালো ভুনার টেস্টটা একদম এদিক সেদিক না হয়। আলু দিলে কিন্তু অনেক সময় গোশের টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। তো এখানে কিন্তু আমি 25 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার গোশের কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন, এখানে কিন্তু আমার গোশটা একদম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে রান্নার। দেখুন গোশটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু কালা ভুনা হয়ে গেছে। আর গোশের কালারটা দেখেও আপনারা বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসেছে।
এই যে এখানে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আর এক গ্লাস মতো পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা কিন্তু পরবর্তীতে টেনে নেবে জাল দেওয়ার পরে এবং গোশটা নামানোর পরে কিন্তু পানি অনেকটা টেনে নেবে, এই জন্যই কিন্তু এখানে এক গ্লাসের মতো পানিটা ব্যবহার করেছি। এখানে আপনারাও অল্প কিছু পানি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু গোশটা সফট হবে না। কষানোর সময় কিন্তু গোশটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। তো এখানে আপনারা এই যে এক গ্লাস মতো পানি ইউজ করবেন, তারপরে আরও কিছু সময় জাল করে নামিয়ে নেবেন, তাহলে কিন্তু গোশের ভিতরটা আবারও সফট হয়ে যাবে, খুবই নরম হয়ে যাবে এবং দেখতে খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে, আর যে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।